আপনাদের জানিয়ে রাখবো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। খোয়াই ধলাবিল এলাকায় আজ সকাল 11টা নাগাদ খোয়াই থানাধীন ধলাবিল কালী মন্দির সংলগ্ন এলাকায় বাইক এবং গাড়ি চেকিং করার সময় একটি পালসার TR 06 D 7373 নম্বরের বাইক চালক একজন টিএসআর পুলিশ কর্মীর উপর সজোরে ধাক্কা মারে। টিএসআর জওয়ান প্রচণ্ড আঘাত পায় এবং তার রাইফেলের গুলি মাটিতে ছিটকে পড়ে যায়। এলাকায় লোকজন এবং টিএসআর জওয়ানরা সহ তাকে সাথে সাথে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। ঘটনাস্থলে খোয়াই জেলা এডিশনাল এসপি, ওসি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তারপর টিএসআর জওয়ান খোয়াই জেলা হাসপাতাল থেকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন খোয়াই জেলা ট্রাফিক দপ্তর। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
তারা ডিউটি অবস্থায় আসলো, একটা বাইকে সিগন্যাল দিতে, বাইকটা খুব স্পিডে আসলো। তো তার টিএসআর বাবু তার কাছে আটকাই দিয়েছিল, মানে আটকাইবার লিগা। তাই বাড়ি দিয়া বাইক সহ পড়ে আছে, মানে মাথায় গেছে।
তারা কোনো আঘাত পাইছে?
তাদের মাথায় পেয়েছে এবং পায়ে পায়ে প্রচণ্ড আঘাত, মানে সহ্য করার মতো না।
ওই সময় একটা বাইক সন্দেহজনক থাকায় খুব স্পিডে হেলমেট ছাড়া যাচ্ছিল, তাকে সিগন্যাল দিল। তখন সেই সিগন্যাল অমান্য করে যাওয়ার সময় ওই টিএসআর স্টাফকে, নাম মিঠুন দেবব্রত, বাবার নাম মনোরঞ্জন দেবব্রত, বাড়ি ধর্মনগর, বাড়ি দিয়ে চলে যায়। তো কিছু ইনজুরি হয়েছে, মাথায় এবং পায়ে ইনজুরি হয়েছে। খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে আমরা নিয়ে আসার পরে ওনাকে জিবি হসপিটালে রেফার করা হয়েছে।
ওই বাইক আরোহীকে আটক করা সম্ভব হয়েছে?
ওই বাইক আরোহীকে আমরা আটক করেছি এবং মানে এখন হসপিটাল, ওরও কিছু ইনজুরি আছে, তো হসপিটালে আছে। বাইক আমরা আটক করেছি।
ফৌজের উপরে, ফৌজে মাথা ফাটছে, পাও ব্যথা পাইছে। আমরা তো শূন্য দৌড়াদৌড়ি করে গেছি। গিয়া তাইনে সবাই দৌড়া একটা ক্যান্টার গাড়ি আটকে, ক্যান্টার গাড়ি তুলতাছে। এমন সময় ক্যান্টার গাড়িটা হঠাৎ করে যেমন ব্রেক দিছে, আবার দুইজন পড়ে আছে, দেখতে পাচ্ছি। পড়তে পরে তারা এখন লই আইছে।
নাম কি এরা দুইজনের?
তারা দুজনে, একজনের নাম হচ্ছে অজয় দাস, আর একজনের নাম হচ্ছে সঞ্জিত দাস।
বাড়ি কোনানে?
বাড়ি দোলাবিলে।
বয়স কত?
তারা বয়সটা সঠিক আমি কইতে